নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব লাল মিষ্টি দই। দেখো খুব একটা লাল হয়নি, হালকা লাল করেছি। আর মিষ্টি দইগুলো দেখো এই কাপগুলো থেকে কিন্তু পড়ছে না, খুবই ভালোভাবে জমাট বেঁধে গেছে। এবার কি করে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে একদম শুকিয়ে নিতে হবে, হাফ করতে হবে। দেখো অনেকটাই আমি হাফ করে নিয়েছি। এবার আরও বাটির মধ্যে তুললাম, আরও কিছুটা আমি আমুল দুধ দেব।
তিনি বলছেন তোমরা ভেঙো না বা তোমরা ভুল করছো।
দেখো এখানে দুইশো গ্রামের মতন আমুল দুধ গুলিয়ে আবার দিয়ে দেব। আমুল দুধ দেওয়ার কারণে দেখবে দুধ দইটা ভীষণ সুন্দর হবে, একদম ক্ষীরক্ষীর হবে।
দাসের কাজ কেন করলো, উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন আমরা তার দলীয় সতীর্থদের ভাঙচুর করতে বিরোধী দলনেতার কাছে অনির্বাণ
দেখো কতটা ঘন করেছি এই দুধটাকে আমুল দুধের, সেটা এই দুধের মধ্যে মিশিয়ে দিলাম।
তুললো, সেটা হচ্ছে আরএসএস এর সক্রিয়তা। ও যেটা বললো না সেটা হচ্ছে এর আশঙ্কাটার মধ্যে তৃণমূলের একটা রাজনৈতিক আশঙ্কা আছে।
এবার দেখো এই তরকা প্যানে এক চামচ চিনি দিলাম।
কারণ আরএসএস ইদানিংকালে সক্রিয় হয়েছে নির্বাচনে, সেটা হচ্ছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, যাতে বিজেপির এই রাজ্যেতে যাতে সব থেকে ভালো ফল হয় এবং তৃণমূল কংগ্রেসের।
চিনিটাকে একটু পুড়িয়ে নেব যাতে টক দইটার সরি মিষ্টি দইয়ের কালারটার জন্য হালকা একদম কালার হবে। এবার কিছুটা চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনিটা একটু বেশিও দিতে পারো, আমি খুব বেশি মিষ্টি দিয়ে করব না, একটু যাতে টক ভাব থাকে।
সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের ধারা গেল না, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি তোলার জন্য যদি কোনো প্রকাশ লোকসভা মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলিতে যেত।
এবার দেখো আমি দিয়ে দিলাম এটা, এই ক্যারামেল করে নিয়েছিলাম চিনির, সেটা দিয়ে দিলাম। দেখো হালকা একটা কালার এসছে লাল লাল।
সেই নয়ের দশকে কোচপুর, গড়বেতা, ছোট আনাড়িয়া প্রত্যেকটা ঘটনার পর কেন্দ্রের কাছে এ রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি দাবি করতেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার এই বাটির মধ্যে আমি কিছুটা টক দই দিয়ে দিলাম।
দু হাজার তিনের পঞ্চায়েত নির্বাচনের পরও একই দাবি করেন তৎকালীন বিরোধী দলনেতা। দু হাজার সাত সালে
দুধের পরিমাণ বুঝে এই টক দইয়ের স্বাদটা দিতে হবে। দুধ যদি বেশি না হয় তাহলে টক দইয়ের পাতার যে টক দই সেটাও একটু বেশি দিতে হবে।
তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে অবিলম্বে
এবার দেখো হাতে যাতে সয় সেরকম অবস্থায় এই দুধটাকে রাখতে হবে, ঠান্ডা করে নিতে হবে। উষ্ণ একদম গরম ছিল। এবার এই বাটির মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
এবার কাশপুর দু হাজার নয়
যত এরকম উঁচুর দিকে দুধগুলো এইভাবে করে না ফেলবে তখন দেখবে যে ফেনা ফেনাগুলো হয়, এতে দেখবে দোকানের টক মিষ্টি দইয়ের মতন কিন্তু হবে বাবেলসগুলো।
পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতি শাসন জারি একেবারেই পরিষ্কার।
এবার দেখো আমি এই ছোট ছোট হাঁড়িগুলোর মধ্যে বসাবো।
এবার
কাচের বাটিতেও কিন্তু বসানো যেত, আমি এর আগে এই কাচের বাটিতেও বসিয়েছিলাম। এবার এই চীনামাটির যে হাঁড়ি সেটার মধ্যে বসালাম। একদম আইসক্রিমের মতন দেখো কত সুন্দর লাগছে এই হাঁড়িগুলো।
রাষ্ট্রপতি শাসন জারির দাবি কি এ রাজ্যে বিরোধী রাজনীতি যৌক্তিক এবং একমাত্র রাষ্ট্রপতি শাসন জারি হলেই কি সুষ্ঠু ভোট হওয়া সম্ভব, অন্য কোনো উপায় নেই?
এবার আর একটা, ওর থেকেও ছোট্ট একটা, দেখো কত সুন্দর এটা।
আমার সব থেকে বড় প্রশ্ন এটাই। আমার পরের বক্তা প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলাম কি বলেন শুনবো এবার।
এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, কালকে সকালে একদম উঠাবো। এবার দেখো পরের দিন সকালে আমি এই এটা উঠিয়ে ফ্রিজে দিয়ে দেব।
সঞ্চালক মহাশয়,
দেখো ফ্রিজ ছাড়াই কত সুন্দর বসেছে। দেখো উপর করে দিলেও কিন্তু পড়বে না দই।
উত্তরপ্রদেশে
দেখো কি দারুণ দই বসেছে।
কারো চোখে ক্যান্ডেল, কারো
তোমরা কিন্তু একবার হলেও এভাবে দই করো, ভীষণ সুন্দর দই হয়। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে।
রাষ্ট্রপতি শাসন। সঞ্চালক মহাশয় এখনই দেখালেন যে বর্তমান বিরোধী দল
দেখো উপর করে আমি রেখে দিচ্ছি, তাও মানে এক ফোঁটাও জল গড়াচ্ছে না।
তারা যখন তারাও এই রাষ্ট্রপতি
দারুণ দই বসেছে। দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দই বসেছে।
কেন? কারণ এখানে তারা বিরোধী
আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।
অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। একটা উদাহরণ নিন, ঝালদার কথা আপনাদের মনে আছে।